রাতের বেলা বাসার কেউই ভাত খাবে না, সবাই চাচ্ছে একটু হালকা পাতলা কিছু খেতে। তখনই ঝটপট মনে পড়ে গেল বাসায় কিছু কোয়েল পাখির ডিম রয়েছে। সাথে সাথে এই ডিমগুলো একটা রান্নার প্যানে নিয়ে নিলাম। বেশি করে পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আমি 10 মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে খোসা ছাড়িয়ে একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে আবারও পানি বসিয়ে দিয়েছিলাম, পানি ফুটে গিয়েছে। এখন লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আগে থেকেই একটা ফুলকপি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি ভাপিয়ে নিয়েছি যাতে একটু সিদ্ধ হয়ে যায়, আবার ফুলকপিটা খুব সুন্দর ভাপানো হয়। এখন পানি ঝরিয়ে ফুলকপিগুলোকে উঠিয়ে রাখছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করব না, জাস্ট নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম যাতে খেতে ভালো লাগে। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সুন্দর ভাজি হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়েছে প্যানে তার মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলোকেও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, গায়ে হালকা একটা কালার ধরেছে, এখন উঠিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে আবারও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এখানে কেউ চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি করেই দিতে হবে। 3-4টার মতো কাঁচামরিচ ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। রসুনটাকে একটু মুচমুচে করেই ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিলাম আধা চা চামচের মতো। আবারও নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ। আদা পেস্টটা দেবার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে 2টা পেঁয়াজ পাপড়ি করে কেটে তারপর দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি গরম মশলার একটা পেস্ট কোয়াটার চা চামচের মতো, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, সয়া সস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। এখানে টমেটো সসটা একটু বেশি করে দিতে হবে। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিয়েছি সেই ফুলকপিগুলোকে আমি যেগুলোকে ভাপিয়ে ভেজে রেখেছিলাম, আবারও নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলোকে। কোয়েল পাখির ডিমগুলো এভাবে রান্না করলে এত মজার হয়, আর ডিমগুলো দেখতে কত সুন্দর দেখেন, এখনই কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই রেসিপিটা তৈরি করতে আপনার সময় লাগবে খুবই কম, শুধুমাত্র ডিম সিদ্ধ করতেই একটু সময় লাগবে, তাছাড়া অল্প সময়ে কিন্তু রান্না হয়ে যায়। এখন দিয়ে দিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পানিতে খুব ভালো করে মিশিয়ে তারপর কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা দেবার পর একটু গ্রেভিটা ঘন হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি টেস্টের জন্য, আর দিয়ে দিচ্ছি সাদা তিল, সামান্য একটু লবণও দিয়ে দিলাম। আমার কাছে মনে হলো লবণ একটু কম হয়েছিল এই জন্য। আবারও নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। আজকের এই কোয়েল পাখির ডিমটাকে আমি একদম চাইনিজ স্টাইলে রান্না করেছি, খুবই মজার হয়েছিল। গরম গরম যে কি ভালো লাগছিল। উপর থেকে আবারও একটু সাদা তিল দিয়ে দিলাম। এই রেসিপিটা পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে অনেক ভালো লাগবে। আমরা যদিও শুধু শুধু খেয়েছিলাম, খুবই মজার হয়েছিল। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।